আজকের এই 2 মিনিটের ভিডিওতে আমি তোমাদের আলোচনা করতে চলেছি বর্তমানে শসা চাষ তোমরা কিভাবে করবে, কিভাবে তোমরা শসা চাষ করলে অতিরিক্ত লাভবান হবে, সেটা নিয়ে আজকের ভিডিওতে সুন্দরভাবে ডিসকাস করব। তাই ভিডিও প্রত্যেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার যা যা করতে হয় প্রত্যেকেই করে দিও, কারণ অনেক কষ্ট করে একটা ভিডিও শ্যুট করতে হয়। বন্ধু, বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ এই যে শসাটা, এটা কিন্তু এই শসাটা ভিএনআর কোম্পানির জাত, ঠিক আছে? ভিএনআরের কৃষি। তোমরা কিন্তু এই জাতটা হাইব্রিড জাতের শসা অনেকেই চাষ করেছো, বাজারে প্রচুর পরিমাণে এর চাহিদা রয়েছে। তবে আমাদের উত্তর 24 পরগনা জেলাভিত্তিক এই শসাটা এবং কৃষক বন্ধুর যে শসাটা, দেশি শসা, এই দুটো ভ্যারাইটিস সবথেকে ভালো পরিমাণে চলে। তাই আমরা দুটোর ভিতরে যে কোনো একটা কিন্তু চাষ করে থাকি। তাই বর্তমানে সামনে কিন্তু খুব দ্রুত পুজো আসছে, তাই আমাদের শসা চাষ করতে হবে। শসার বীজ হিসাবে আমি চাষিদের বলবো ভিএনআরের কৃষি অথবা কৃষক বন্ধু অথবা কন্টাই সিড অথবা লক্ষ্মী, এরকম নানান বীজ আছে, তোমরা ক্রয় করে নিয়ে ভালো ব্র্যান্ডেড বীজগুলি, দামি বীজগুলি ক্রয় করে নিয়ে চাষ শুরু করো। বর্তমানে শসা চাষ করতে হলে আমাদের বীজগুলি যথেষ্ট পরিমাণে ভালো সংগ্রহ করতে হবে। তার পরবর্তীতে আমাদের জমি তৈরি করতে হবে। জমি হিসাবে তৈরি করা হিসাবে সরিষার খোল, গোবর সার এবং সেই সঙ্গে সঙ্গে আপনাদের রিকমেন্ড করব কিছু পরিমাণে 14-35-14 রাসায়নিক সার দিয়ে ভালো করে জমিটা চষে নিয়ে তার পরবর্তীতে আমাদের শসার দানাগুলি বপন করতে হবে। যদি পুজোর টার্গেটে প্রচুর পরিমাণে ইনকাম করার ইচ্ছা থাকে তাহলে শসা এবং করলাকে একসাথে আমাদের চাষ করতে হবে, তাহলে আমরা এখান থেকে ইনকাম করতে পারবো। তাই শসার পাশাপাশি করলার চাষ করতে হবে। করলাটা তোমাদের বলবো, বর্তমানে ভিএনআরে কিন্তু মিনি করলা একটা বীজ বেরিয়েছে, আমি ডিসপ্লেতে যতদূর পারবো ছবি দিয়ে দেবো, অবশ্যই দেখে নেবে। এই বীজটা এর পাশাপাশি তোমরা চাষ করে নেবে, ঠিক আছে? তাহলে শসা এবং করলা দুটোই কিন্তু একসাথে চাষ করতে হবে। তারপরে আমাদের দানা বপন করতে হবে এবং তার পরবর্তীতে আপনাদের রাসায়নিক সার এবং সাদা মাছির বিষ হিসেবে স্টার 20কে দেখিয়ে দিলাম। এবং চষি পোকার যাদের বীজ প্রচুর পরিমাণে চষি পোকা লাগবে তারা কিন্তু অল ক্লিয়ার বিষটা ব্যবহার করবে, এতে করে সমস্যা।